আপনি কখনোই সফল হতে পারবেন না। হ্যাঁ, আপনি যত দক্ষতাই অর্জন করুন না কেন, আপনি কখনোই সফল হতে পারবেন না যদি না একটি বিশেষ দক্ষতা রপ্ত করতে পারেন, আর তা হলো যোগাযোগ দক্ষতা। আপনি যত দক্ষতা অর্জন করবেন তা প্রকাশের একমাত্র মাধ্যম হলো এই যোগাযোগ দক্ষতা। অনেকেই প্রমিত বাংলায় সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন না বিধায় চাকুরি ক্ষেত্র থেকে শুরু করে জীবনের বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে পড়ছেন। বর্তমানে প্রতিযোগিতার এই যুগে প্রমিত বাংলায় সুন্দরভাবে গুছিয়ে মনের ভাব প্রকাশ করতে পারাটা অত্যন্ত জরুরি। সুন্দরভাবে গুছিয়ে কথা বলা এবং কবিতা আবৃত্তি করার শখ তো আমাদের সকলেরই থাকে। তাই বিদ্যালয় আপনাদের কথা চিন্তা করে নিয়ে এসেছে প্রমিত বাংলা উচ্চারণ প্রশিক্ষণ কর্মশালার দ্বিতীয় আবর্তন। এই কর্মশালায় যুক্ত হয়ে আত্মবিশ্বাসের সঙ্গে গুছিয়ে কথা বলার মাধ্যমে আপনার চারপাশের মানুষকে যেমন মুগ্ধ করে রাখতে পারবেন, তেমনি নিজেকে যুক্ত করতে পারবেন বিভিন্ন অভিনব পেশায়, যেমন উপস্থাপক, আবৃত্তি প্রশিক্ষক, রেডিও জকি, সংবাদ পাঠক, ভয়েস ওভার আর্টিস্ট ইত্যাদি নানা পেশায়।